2025 নতুন বছরে jio এর ধামাকা রিচার্জ অফার 11ই জানুয়ারি লাস্ট ডেট। তার আগেই জেনে নিন কি সেই রিচার্জ প্ল্যান, যেটা 11ই জানুয়ারি আমাদেরকে অবশ্যই করতে হবে, না হলে কিন্তু আমরা একটা বিরাট বড় সুযোগ কিন্তু মিস। তো jio র সেই ধামাকা রিচার্জ, সেই রিচার্জটা কি রিচার্জ সেটাই চলুন আমরা একটা নিউজের মাধ্যমে আজকে দেখে নিই এই ভিডিওতে। আমাদের 2025-এ 11ই জানুয়ারির আগে jio কি সেই ধামাকা রিচার্জ আনতে চলেছে, যেটা আমাদের সবাইকে কিন্তু করতে হবে। তো চলুন একটা নিউজের মাধ্যমে আমরা দেখে নিই সেই রিচার্জ প্ল্যানটা। jio এর রিচার্জ প্ল্যানে আপনি কি পাবেন, তাহলে jio র যে ধামাকা প্ল্যানটার কথা আমি বলছি, সেই jio ধামাকা প্ল্যানটা কি এবং এই প্ল্যানে আপনি কি পাবেন সেটা আমরা একটু দেখে নিই। jio রিলায়েন্স jio যেটা, এই প্ল্যানে আপনি দৈনিক 2.5 জিবি ডেটা, আনলিমিটেড কলিং এবং দৈনিক 100টি SMS এর সুবিধা পাবেন। মোট 500 জিবি ডেটা পাবেন। এছাড়াও jio টিভি, jio সিনেমা এবং jio ক্লাউড এর অ্যাক্সেসও পাওয়া যাবে। এই প্ল্যানে আনলিমিটেড 5G ডেটাও অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে মনে রাখবেন যে এতে jio সিনেমা অ্যাক্সেস পাওয়া কিন্তু যাবে না। তাহলে এটাই ছিল jio র কি ধামাকা যে প্ল্যান, সেই ধামাকা রিচার্জ প্ল্যানের যে যে সুবিধাগুলো আপনি পেতে চলেছেন সেইগুলোর কথা আমি এখানে বল। তো এরপর চলুন আরও কি কি সুবিধা আছে অন্যান্য প্ল্যান, যে jio র আরও যে ধামাকা প্ল্যানগুলো আছে সেই প্ল্যানগুলোর মধ্যে একটা হচ্ছে কি 2150 টাকার যে অতিরিক্ত সুবিধা, সেটা আমরা সেই রিচার্জ প্ল্যানটা আমরা একটু দেখে নিই। jio এর এই রিচার্জ প্ল্যানের সাথে 2150 টাকার অতিরিক্ত সুবিধা দিচ্ছে jio কোম্পানি। এতে আজিও এ 500 টাকার কুপন ডিসকাউন্ট পাওয়া যাবে। যারা আপনারা আজিও যে আছে শপিং অ্যাপ আছে যেখান থেকে আপনারা শপিং করেন, জামা কাপড় বা অন্য সমস্ত কিছু সেখান থেকে কেনেন, তো সেই আজিও অ্যাপ থেকে 500 টাকার একটা কুপন আপনি ডিসকাউন্ট পাবেন যদি 2150 টাকার যে রিচার্জটা আছে সেটা যদি করে। আর সাথে সাথে আর কি পাওয়া যাবে, easymytrip.com এ ফ্লাইট বুকিং এর জন্য 1500 টাকার ডিসকাউন্ট পাবেন এবং সুইগি এ 150 টাকার ডিসকাউন্ট পাওয়া যাবে। 499 টাকা বা তার বেশি কেনাকাটায় সুইগি ডিসকাউন্ট পাওয়া যাবে। 499 বা তার বেশি যদি আপনারা কেনাকাটা করেন সুইগিতে তাহলে আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেন। তাহলে এতগুলো ডিসকাউন্ট কিন্তু আপনারা এতগুলো প্ল্যাটফর্ম থেকে বা অ্যাপ থেকে আপনারা এতগুলো সুবিধা পেতে চলেছেন jio এর ধামাকা অফার থেকে। jio রিচার্জ প্ল্যান 2025 অফারটি কতদিনে, যে ধামাকা অফারটার কথা আমি আপনাদেরকে বলছি সেই ধামাকা অফারটা বা প্ল্যানটা কত দিনে, তো সেটা আমরা একটু দেখে নিই। রিলায়েন্স jio র এই নতুন বছরের অফার শুধুমাত্র 11ই জানুয়ারি পর্যন্ত উপলব্ধ, যেটা আমি ভিডিওর প্রথমে আপনাদেরকে বললাম যে 11ই জানুয়ারি হচ্ছে লাস্ট ডেট, তার আগে আগে কিন্তু আপনাদেরকে রিচার্জ করতে হবে, না হলে কিন্তু আপনারা এই সুযোগ কিন্তু একদম পুরোপুরি মিস করে যাবে। এমন পরিস্থিতিতে আপনি যদি দীর্ঘমেয়াদী পরিকল্পনা খুঁজছেন তবে এটি একটি আকর্ষণীয় বিকল্প হতে পারে আপনার জন্য। যে এই রিচার্জটার মাধ্যমে আপনারা কতগুলো প্ল্যাটফর্ম বা অ্যাপ থেকে কতগুলো ডিসকাউন্ট পাবেন, আজিও থেকে যেখানে আপনি শপিং করতে পারবেন আজিও সেখান থেকে ডিসকাউন্ট পাবেন, 499 টাকার উপরে সুইগি থেকে ডিসকাউন্ট পাবেন, 150 টাকায় সুইগি অফার পাবেন। এতগুলো অফার কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে যদি আপনি এই ধামাকা প্ল্যানটা যদি রিচার্জ করেন। jio এর এই রিচার্জ প্ল্যান সবচেয়ে সস্তা কেন না, আপনি যদি একজন jio ব্যবহারকারী হন এবং আপনি আপনার সিম কার্ড সক্রিয় রাখতে চান তাহলে 28 দিনের বৈধতার সাথে jio এর এই 189 টাকার, তাহলে jio এর ধামাকা প্ল্যানটা কত টাকার, যেটা আপনাদের মনে প্রশ্ন জেগেছিল, সেটা হচ্ছে 189 টাকার এই প্ল্যান এবং 28 দিনের বৈধ প্ল্যান হলো সবচেয়ে সস্তা বিকল্প। এই রিচার্জ প্ল্যানে আপনি কলিং, ডেটা এবং SMS সহ তিনটি সুবিধাই পাবেন। কোম্পানি এতে মোট 2 জিবি ডেটা অফার করবে, মানে প্রত্যেক দিন আপনি 2 জিবি করে ডেটা পাবেন। jio এর এই রিচার্জ প্ল্যানে আপনি সম্পূর্ণ বৈধতার জন্য সীমাহীন ভয়েস কলিং এবং 300 SMS পাবেন। রিচার্জ প্ল্যানের সাথে কোম্পানি jio টিভি, jio সিনেমা এবং jio ক্লাউড অ্যাক্সেস দিচ্ছে। এতে ব্যবহারকারীরা jio এর প্রিমিয়াম অ্যাক্সেস পাবেন না। যারা সিম সক্রিয় রাখতে চান এবং শুধুমাত্র কল করার জন্য একটি প্ল্যানে রিচার্জ করতে চান, তাদের জন্য jio এর এই প্ল্যানটি একটি ভালো বিকল্প। অবশ্যই যারা শুধুমাত্র কলিংয়ের জন্যে এবং সক্রিয় করতে চান, শুধুমাত্র সিমটা সক্রিয় রাখতে চান, তার জন্য কিন্তু এই প্ল্যানটা কিন্তু একটা বিরাট বড় কিন্তু একটা প্ল্যান আপনাদের জন্য। তবে আপনার যদি আরও ডেটার প্রয়োজন হয় তবে আপনাকে অন্য প্ল্যানগুলি ট্রাই করতে হবে। দৈনিক 1 জিবি ডেটা সহ jio এর সবচেয়ে সস্তা প্ল্যানটি 209 টাকায় পাওয়া যায়। আপনারা দেখেছেন যে প্রত্যেক দিন 1 জিবি করে ডেটা এবং 209 টাকায় যে প্ল্যানটা আছে সেই প্ল্যানটা কিন্তু সবথেকে সস্তার প্ল্যান। এবং আর একটা যেটা এতক্ষণ ধরে বলে গেলাম যে 189 টাকার যে প্ল্যান, তাহলে এইখান থেকে কিন্তু আপনারা এতগুলো সুবিধা পেতে চলেছেন jio এর এই ধামাকা অফার বা প্ল্যান থেকে। এটাই ছিল আজকের ভিডিওর আপডেট। আপনারা দেখলেন যে jio এর ধামাকা সেই অফারটা কি, যেখান থেকে আপনার ম্যাক্সিমাম সুবিধা হতে চলেছে যদি আপনি রিচার্জ করেন। শপিং যদি কারো করার ইচ্ছা থাকে সেখান থেকেও আপনি পাবেন, অন্য কিছু জিনিস কিনতে গেলে সুইগি থেকে আপনি ছাড় পাবেন। এই সমস্ত কিছু মাথায় রেখে এটাই কিন্তু jio র হচ্ছে কি ধামাকা একটা প্ল্যান হতে চলেছে আপনাদের জন্য। অবশ্যই যান আপনারা সেই প্ল্যানটা রিচার্জ করুন এবং ম্যাক্সিমাম যে সুবিধাগুলো আছে jio এর প্ল্যানের, ধামাকা প্ল্যানের, সেগুলো আপনারা উপভোগ করুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন। আর হ্যাঁ, যেতে যেতে আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার। ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.